আজকে আমি চলে গেলাম রংপুরের একটি আজব জায়গায়, যেটাকে বাহির থেকে দেখে চিড়িয়াখানা মনে হলেও বাস্তবে সেটি একটি কোচিং সেন্টার, যেখানে সকল কপত কপতিরা আসে তাদের এক্সট্রা ক্লাস করতে। ভেতরে প্রবেশ করার সাথে সাথে আমাকে দেখা মাত্র একটি গোপন বার্তা নিয়ে উড়াল দেয় ময়নার ছদ্মবেশে থাকা একটি কাক। অন্যদিকে পথচারীকে গালি দেওয়ার অপরাধে হাজত খাটছিল একটি টিয়া। তারপর দেখা হয়ে গেল একটি ল্যাদখোর বাদরের সাথে, যে কিনা শুয়ে শুয়ে নেশা করছিল এইচ টু ও দ্রবণ দ্বারা। অতপর দেখতে পেলাম সেই লম্বা গলার আন্টিকে, যে কিনা তার বাচ্চার দোষ ঢাকতে স্কুলে এসে হুদয় চিল্লাপাল্লা করত। অন্যদিকে গলায় নীল রং মেখে কেশোয়ারি সাজার ব্যর্থ প্রচেষ্টায় ছিল একটি টার্কি মুরগি। তারপর সামনেই দেখতে পেলাম আমার সেই বন্ধুকে, যে কিনা এক্সের করা প্রমিস বিশ্বাস করে বিয়ের স্বপ্ন দেখত। অন্যদিকে প্রচন্ড গরমে ক্লান্ত হয়ে গাছতলায় বিশ্রাম নিচ্ছিল এক জোড়া গুইসাপ। অন্যদিকে সদ্য রং করা বেঞ্চে ভুল করে বসে পড়ে নিজেকে জেব্রা বলে পরিচয় দিচ্ছিল একটি সাদা ঘোড়া। পাশেই দেখতে পেলাম দুজন জান্নাতিকে, যারা মুখে হাত দিয়ে ফজিলতপূর্ণ আলোচনা করছিল। তারপর দেখতে পেলাম একটা কুকুরের গায়ে কালো রং মেখে বাঘ বলে বোকা বানানো হচ্ছিল আমজনতাকে। তারপর অন্যদিকে আমার বাপের মতো সন্দেহের দৃষ্টিতে তাকিয়েছিল একটি সিংহ। তারপর অন্যদিকে দেখতে পেলাম শ্বাসকষ্টে কাতরাতে থাকা দুই আপুকে বিনামূল্য অক্সিজেন সেবা দিচ্ছিল দুই মানবতার ফেরিওয়ালা ভাই, এবং গাছের চিপায় বায়োলজি ক্লাসে ব্যস্ত ছিল দুই উদ্ভিদ প্রেমী। আর এসব দেখে কঠিন সমালোচনা করছিল এলাকার এক মুরব্বী। আর ইনি হলেন আমাদের এলাকার সেই আন্টি, যিনি কিনা বিনা বেতনে সকলের উপর নজর রাখেন। তারপর দেখতে পেলাম আমার এক্সকে, যে কিনা আমার মতো আরো দশজনকে হজম করে বিশ্রাম নিচ্ছিল নীরবে। তারপর আমার চোখ পড়লো একটি কাকের দিকে, যে কিনা ময়ূরের পাখা লাগিয়ে মানুষকে বোকা বানাচ্ছিল। তারপর দেখলাম কিছু সায়েন্টিস্ট বিক্রিয়ার মাধ্যমে তৈরি করছিল এক্সকে ভোলার ওষুধ। তারপর সেই ওষুধ খাওয়ার পর নেশাগ্রস্ত হয়ে যাই আমি। অতপর খাল কেটে কুমির না আসার কারণে এখান থেকে একটি কুমির চুরি করে পালিয়ে যাই আমি। আল্লাহ হাফেজ।